লটারি জিতে রাতারাতি কুড়ি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আজ দুবেলা দুমুঠো ভাত জোটে না এই মহিলার। একটি লটারি শেষ করে দিল একটি গোটা পরিবারকে। লারা গ্রিফিথ, যার একসময় বিরাট বাড়ি গাড়ি ছিল, বছরের বেশিরভাগ সময়ে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরেও বেড়াতেন। আর আজ সেই লারা গ্রিফিথ তার দুই সন্তানকে নিয়ে ভিখারির মতো জীবন কাটাচ্ছেন। শুনে ভাবছেন নিশ্চয়ই কুড়ি কোটি টাকা থাকা সত্ত্বেও লারার এমন দুর্দশা কেন, তাই তো? আসুন তাহলে সেটাই আপনাকে বলি বিস্তারিত। ব্রিটেনের ইস্ট ইয়র্কশায়ারে থাকতেন লারা গ্রিফিথ। পেশায় তিনি ছিলেন একজন স্কুল শিক্ষিকা। তার স্বামী রজার একটি মাল্টিন্যাশনাল কোম্পানির IT ডিপার্টমেন্টে কর্মরত ছিল। মেয়ে রুবিকে নিয়ে আর পাঁচজন মধ্যবিত্ত পরিবারের মতোই স্বাভাবিক জীবন যাপন করত এই পরিবারটি। দুই হাজার পাঁচ সালে লারা একটি লটারি কেটেছিলেন। ইচ্ছে ছিল নিজের ভাগ্য পরীক্ষা করবার, এবং এই লটারি থেকেই কুড়ি কোটি টাকা জিতে গিয়েছিলেন লারা গ্রিফিথ, যাকে বলে রাতারাতি বড়লোক। একবারে ভুঁইফোড় থেকে কোটিপতি হয়ে যাওয়া। টাকার অভাব যখন আর নেই তখন মধ্যবিত্ত জীবনযাপন করে লাভ কি? আসলে টাকা এমন একটা জিনিস যার সঠিক ব্যবহার না জানলে যে কারোর মাথা ঘুরিয়ে দিতে পারে সেটা। লারা এবং রজার ঠিক তাই হলো। আর চাকরি করে কি হবে? পকেটে যে টাকা আছে তা দিয়ে হেসে খেলে বাকি জীবনটা এমনিতেই কেটে যাবে। যেমন ভাবা তেমন কাজ। চাকরি ছেড়ে দিল দুজনেই। হাতে যখন এত টাকা আছে তখন কি আর ছোট বাড়িতে মন টেকে? মাত্র পাঁচ কোটি টাকা দিয়ে একটা বড় বাড়ি কিনে ফেলল লরা রজার জুটি। এতদিনে শুধু ইস্ট ইয়র্কশায়ারে সীমাবদ্ধ ছিল তাদের জীবন, অথচ সারা পৃথিবীতে কত কিছু দেখার রয়েছে। এই কথা ভেবেই বেরিয়ে পড়ল তারা। দুবাই, ফ্লোরিডা, ফ্রান্স সমস্ত জায়গায় ঘুরে বেড়ালো কয়েক বছর ধরে। কিন্তু কথায় আছে না, ভাগ্য যেমন রাতারাতি দিয়ে দেয় তেমনি রাতারাতি কেড়েও নেয়। আর এজন্যই বুদ্ধিমান মানুষেরা ভাগ্যের সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকেন। লারা এবং রজার প্রস্তুত ছিলেন না খারাপ সময়ের জন্য। দুই হাজার এগারো সালে তাদের স্বপ্নের বাড়িতে আগুন লেগে যায়। লারা এবং রজারের একমাত্র কন্যা রুবি নিজেদের পছন্দের বাড়ি চোখের সামনে পড়ে যেতে দেখে এবং ভীষণভাবে ট্রমাটাইজ হয়ে পড়ে। জলের মতো টাকা খরচ করে ডাক্তারের পেছনে, কিন্তু তাতেও রুবির অবস্থার কোনো উন্নতি হলো না। টাকা পয়সা খরচ করে বাড়িটি আবার সারানো হলো। দুই হাজার এগারো সাল থেকে লারা গ্রিফিথ এবং রুবি আবারও সেখানে বাস করা শুরু করলেন। এদিকে চাকরি নেই, বিদেশ ভ্রমণ, বাড়ি সারানো, মেয়ের চিকিৎসায় প্রায় সব টাকাই শেষ হলো। ততদিনে লারা আরেকটি মেয়ের জন্ম দিয়েছেন, নাম কিটি। সংসারে অভাব বাসা বাঁধলে সঙ্গী হিসেবে আসে অশান্তি। শুরু হলো পারিবারিক কলহ। লারা এবং রজারের অশান্তি এমন চরম পর্যায়ে পৌঁছালো যে তারা ডিভোর্স নিতে বাধ্য হলেন। দুই হাজার তেরো সালে ডিভোর্স হয়ে যায় লারা এবং রজারের। আর্থিক অনটন দেখা দিলে বাড়ি গাড়ি সবকিছু বিক্রি করতে হয়েছিল লারাকে। তারপর থেকে ছোট্ট একটা দু কামরার ঘরে নিজের মেয়েকে নিয়ে বাস করছেন লারা, আর প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য বাস্তবের সঙ্গে লড়াই করে চলেছেন। গল্পটা তেমন একটা ইন্টারেস্টিং না, তবুও গল্পটা বললাম কারণ আজকের জেনারেশন রাতারাতি টাকা কামাতে চায়, রাতারাতি বিখ্যাতও হতে চায়। একটা কথা মাথায় রাখা খুব জরুরি, পরিশ্রম, বুদ্ধি এবং অধ্যবসায় দিয়ে অর্জন করা জিনিস চিরস্থায়ী হয়। মুড়িমুড়কির মতো রাতারাতি টাকা হাতে পেয়ে গেলে সবার আগে জরুরি নিজেকে শিক্ষিত করা, যে ওই টাকাটা কিভাবে ব্যবহার করে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করা যায়। তাই রাতারাতি বড়লোক হওয়ার আশা ছেড়ে দিয়ে নিজের মধ্যে থাকা প্রতিভাকে খুঁজে বের করে আনুন, পরিশ্রম করুন, উপার্জন কম বেশি যাই হোক মাথা উঁচু করে বাঁচুন। আর পরিশ্রম যদি সঠিক হয় তাহলে বড় গাড়ি, বাড়ি, বিদেশ ভ্রমণ একদিন নিশ্চিত হবে, হবেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো কমেন্টে জানাবেন।